আজ 23শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে দেশের ৭টি নদীর প্রধান নদীর 12টি পয়েন্টে পানি বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বর্তমানে এখনও পর্যন্ত দেশের নদীবাহিত পূর্বাঞ্চলের হবিগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম ইত্যাদি জেলাগুলো বন্যা কবলিত। তো তবে দেখা যাচ্ছে যে বিগত 24 ঘন্টায় দেশের এই জেলাগুলোর প্রধান নদ নদীগুলোর পানি হ্রাস পেয়েছে এবং দেখা গেছে যে সকাল 9টা থেকে দুপুর 3টা মধ্যবর্তী সময়ে দুটি পয়েন্টে পানি বিপদসীমার নিচে নেমে গেছে। তো এখন যে 12টি পয়েন্টে পানি বিপদসীমার উপরে রয়েছে এগুলোতে সব পানি হ্রাস পাচ্ছে এবং এর মধ্যে উল্লেখ্য মনু নদী মৌলভীবাজারে বর্তমানে বিপদসীমার 111 সেন্টিমিটার, কিন্তু এখানে পানি উজানে গত 24 ঘন্টায় 50 থেকে 60 সেন্টিমিটার হ্রাস পেয়েছে। খোয়াই নদী হবিগঞ্জে বিপদসীমার 125 সেন্টিমিটার উপরে রয়েছে, কিন্তু এখানেও গত 24 ঘন্টায় পানি প্রায় 70 থেকে 80 সেন্টিমিটার হ্রাস পেয়েছে। গোমতী নদী কুমিল্লাতে বর্তমানে বিপদসীমার 108 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু এখানেও সকাল 6টা থেকে মধ্যবর্তী সময়ে প্রায় 30 সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। মুহুরী নদী পরশুরাম পয়েন্টে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় তথ্য পাওয়া যায়নি, তবে উজানে ভারতের বেলোনিয়া পয়েন্টে দেখা গেছে 3 মিটার হ্রাস পেয়েছে বিগত 24 ঘন্টায়। হালদা নদী চট্টগ্রামের নারায়ণহাটে বর্তমানে বিপদসীমার 20 সেন্টিমিটার উপরে রয়েছে, কিন্তু সকাল 6টা থেকে মধ্যবর্তী সময়ে প্রায় 1 মিটারের বেশি পানি সমতল হ্রাস পেয়েছে। তো সার্বিকভাবে পানি হ্রাসের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং দেশের উজানে বর্তমানে ভারী বৃষ্টিপাত প্রবণতা কমে এসেছে এবং আবহাওয়ার পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে আগামী 48 ঘন্টা পর্যন্ত উজানে ভারী বৃষ্টিপাতের প্রবলতা কম থাকতে পারে। এবং একই সাথে উজানেও নদ নদীর পানি হ্রাস পাতে থাকায় বর্তমানে পানি হ্রাস পাওয়ার একটা অনুকূল পরিবেশ বিরাজ করছে এবং এর ফলে আশা করা যাচ্ছে যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বন্যা পরিস্থিতির লক্ষণযোগ্য উন্নতি হতে পারে এবং এর ফলে অধিকাংশ পয়েন্টে যেগুলোর উপর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সেগুলো পয়েন্টে পানি বিপদসীমার নিচে নেমে আসতে পারে এবং এর ফলে আমরা আশা করছি যে বন্যা আক্রান্ত জেলার বেশ কিছু স্থান বন্যার কবল হতে মুক্ত হতে পারে। আপাতত দেখা যাচ্ছে যে গোমতী নদীর কুমিল্লা পয়েন্টে পানি সর্বোচ্চ, যে ইতিহাসের সর্বোচ্চ পানি রেকর্ডকৃত পানি সমতল অতিক্রম করেছে বিগত 60 বছরের এবং বর্তমানে পানি হ্রাস পাচ্ছে। আপাতত উজানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় পানি হ্রাস পেতে পারে। তবে গোমতী নদীর ক্ষেত্রে পানি হ্রাস পাওয়ার প্রবণতা অন্যান্য নদী থেকে কিছুটা ধীর গতির হতে পারে, কারণ এখানে উজান থেকে যথেষ্ট পরিমাণ প্রবাহ এসেছে এবং এটার আমরা বলি যে প্রবাহ এরিয়া বা ক্যাচমেন্ট এরিয়া অন্য নদীগুলোর তুলনায় কিছুটা বড়, এখানে কিছুটা ধীর গতিতে পানি হ্রাস পেতে পারে। তবে পানি হ্রাস পাবে এবং নতুন করে আপাতত পানি বৃদ্ধির তেমন কোনো সম্ভাবনা নেই।